যখন দুর্নীতির অভিযোগে এক বন্ধুর বিচার চলছে, তখন আরেক বন্ধু তাকে বাঁচাতে কতটা দূর যেতে পারে? ডোনাল্ড ট্রাম্পের এক চাঞ্চল্যকর পদক্ষেপে এখন তোলপাড় আন্তর্জাতিক রাজনীতি, যেখানে তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে দুর্নীতির মামলা থেকে বাঁচাতে সরাসরি ক্ষমতার অনুরোধ করেছেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজোগকে একটি আনুষ্ঠানিক চিঠি পাঠিয়েছেন। সেই চিঠিতে তিনি ঘুষ, জালিয়াতি এবং বিশ্বাসভঙ্গের মতো গুরুতর অভিযোগে বিচারাধীন নেতানিয়াহুর জন্য একটি পূর্ণাঙ্গ ক্ষমা প্রার্থনা করেছেন। ট্রাম্প তার চিঠিতে নেতানিয়াহুকে যুদ্ধের সময়ে ইসরায়েলের একজন দুর্দান্ত এবং সিদ্ধান্তগ্রাহী নেতা হিসেবে বর্ণনা করেছেন। তার দাবি, নেতানিয়াহুর বিরুদ্ধে এই মামলা সম্পূর্ণ রাজনৈতিক এবং অযৌক্তিক। ট্রাম্পের মতে, এই বিচারিক প্রক্রিয়া আসলে লফেয়ার বা আইনের মাধ্যমে যুদ্ধ ছাড়া আর কিছুই নয় এবং নেতানিয়াহুকে ক্ষমা করে দিলেই কেবল israel ঐক্যবদ্ধ হতে পারবে। তবে বল এখন ইসরায়েলের কোর্টে। প্রেসিডেন্ট হারজোগ এই বিষয়ে কোনো পক্ষ নেননি। তিনি পরিষ্কার করে দিয়েছেন, ক্ষমার যে কোনো অনুরোধ প্রতিষ্ঠিত পদ্ধতি মেনেই হতে হবে। আর সেই পদ্ধতির প্রথম ধাপ হল যাকে ক্ষমা করা হবে, অর্থাৎ নেতানিয়াহুকেই আনুষ্ঠানিকভাবে ক্ষমার জন্য আবেদন করতে হবে। অন্যদিকে নেতানিয়াহু শুরু থেকেই নিজেকে নির্দোষ দাবি করে আসছেন এবং তার বিচার এখনও চলমান। তাহলে প্রশ্নটা হলো, এটি কি দুই বন্ধুর মধ্যেকার গভীর রাজনৈতিক সমর্থনের নিদর্শন, নাকি একটি দেশের বিচার ব্যবস্থার উপর সরাসরি হস্তক্ষেপের চেষ্টা? এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।